জুপিটার, ওই দেখ চন্দ্র জুপিটার, জুপিটারের ভেনাস তিন সাত, মানে তিন সাতটা হচ্ছে, তিন সাতটা দেখা যাচ্ছে যে প্রবল হবে। তিন সাত, তিন মানে তিন তিন,
তিন মানে পরিষ্কার কথা গুজব,
হ্যাঁ
গুজব মানে যা না ঝড় আসছে লাফালাফি করবে মানুষ, কিচ্ছু হবে না।
একদম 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 একদম। তিন মানে হচ্ছে চারের বারো, তিন মানে হচ্ছে চারের বারো। এই চারে থাক না থাক, এই তিন সাতেরই মেন কাজ হবে, তিন সাতের মেন কাজ তিন সাতের।
তিন সাতের যেটা সাতের মানে কি, ওই বাধা বিঘ্ন,
হ্যাঁ,
কোথায় গাছ পড়ে গেছে, ওই কোনো গাড়ি ঘোড়া চলবে না, হ্যান ত্যান, এইসব বিভ্রান্তি ঘটবে।
যানবাহনের যানবাহনের চলাচলের অসুবিধা হতে পারে তিন তিনে, কারণ শনি অবস্থান করছে, শনি বসে রয়েছে তিনে, তিনে শনি বসে যানবাহন কম কম পাবে যানবাহন।
হুম
তবে তবে বোঝা যাচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে যে ঝড় ঝড় বেশি হবে না, মানে ছয় আট বারোর খুব একটা মাতব্বরি নেই। ছয় আট বারো,
হুম
ছয় আট বারো যদি মাতব্বরি থাকতো তাহলে বলতাম বিশাল কিছু হবে একটা।
হুম
কিছু বিশেষ কিছু নেই, তা মানে মনে হয় হবে না আমাদের আমাদের এখানে কলকাতাতে, মানে সেরকম ভাবে হবে না একদম না নয়, হবে সেরকম ভাবে হবে না।
হুম
তুই দেখ আর কিছু আর সেরকম ভাবে হবে না, বুঝতে পারছিস তো?
হুম
মানে তিন সাত হচ্ছে, তিন তিন হচ্ছে স্যাজিটেরিয়াস, স্যাজিটেরিয়াস হচ্ছে স্যাজিটেরিয়াস হচ্ছে দীপ্ত রাশি, দীপ্ত দীপ্ত রাশি, স্যাজিটেরিয়াস দীপ্ত রাশি।
বেশ জল। আচ্ছা হুম
দীপ্ত রাশিতে মূলা, মূলা বলছি, ওই শনি, শনি পড়েছে, শনি বসে আছে, শনি হচ্ছে আহ স্থির রাশিতে বসে আছে, স্থির, শনি স্থির রাশিতে বসে আছে, হ্যাঁ পাঁচ ডিগ্রি চল্লিশ মিনিট মূলাতে বসে আছে। স্থির রাশিতে শনি যদি বসে থাকে, হ্যাঁ বৃষ্টি একটু হবে তোর কথা মতো, তুই যা বললি বৃষ্টি হবে, মানে স্থির রাশিতে বসে আছে শনি, শনি বৃষ্টি হবে একটু,
হুম হুম
কিন্তু মারাত্মক কিছু হবে না, মারাত্মক কিছু হবে, বৃষ্টি একটু হবে, একটু হবে।
হুম তিন আর সাত।
অসুবিধা ঘটাবে, লোকের একটু অসুবিধা ঘটাবে। রাহু যেহেতু চতুর্থ ঘরে রয়েছে, রাহু কেতু অসুবিধা ঘটাবে লোকের। হ্যাঁ, কিন্তু সেরকম ভাবে কিছু রাহুকে দেখতো কি লগ্নের দেখতো রাহু শত্রু না বন্ধু না মিত্র না কি নিউট্রাল?
রাহু কোন নক্ষত্রে?
উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া।
হ্যাঁ, উত্তরাষাঢ়া, সান, সান,
হ্যাঁ
সানের নক্ষত্রে বসে আছে।
হ্যাঁ, আবার সান আবার বিশাখা নক্ষত্রে বসে, বিশাখা নক্ষত্র,
মঙ্গলের নক্ষত্র তো নাকি না, এই জুপিটারের নক্ষত্র।
বিশাখা, বিশাখা বৃহস্পতির নক্ষত্র।
আচ্ছা, নিচস্থ হয়ে গেছে,
হ্যাঁ
নিচস্থ হয়ে গেছে।
হ্যাঁ, নিজস্থ রবি আহ খুব একটা কিছু মানে করতে পারবে না। নিজস্থ রবি খুব একটা কিছু করতে পারবে না, খুব একটা কিছু করতে পারবে না, একদম শিওর। খুব একটা কিছু করতে পারবে না নিজস্ব রবি। আর একাদশ ঘরটা দেখ, একাদশ ঘরটাতে প্লুটো বসে আছে তো, প্লুটো রেট্রোগ্রেড বসে আছে, প্লুটো। হ্যাঁ, আমি আমি প্রথমেই দেখেছি, আমার প্রথমেই চোখ গেছে একাদশ ঘরে, প্রথমে ফার্স্ট একাদশ ঘরে প্লুটো রেট্রোগ্রেড বসেছে। প্লুটোর কারক কারকত্ব কি বল? প্লুটোর, প্লুটো হচ্ছে হুইমজিক্যাল, কোনো জিনিস ঘটিয়ে দেবে একেবারে, তোর তোর প্রেডিকশন করতে দেবে না প্লুটো, হঠাৎ হঠাৎ করে ঘটিয়ে দেবে, হঠাৎ করে। কিন্তু রেট্রোগ্রেড হয়ে রয়েছে তো, হ্যাঁ তুই আছে।
হুম,
মার্স আবার অষ্টম ঘর থেকে দৃষ্টি দিচ্ছে, মার্স মঙ্গল, মঙ্গল একাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছে। কারণ খুব বেশি খুব বেশি সাদাসিধে হলো না হলেও, হ্যাঁ, কিছু লোক, কিছু মানে লোকের মানে আহ, কিছু কিছু লোকের ক্ষতি তো হবে, অবশ্যই ক্ষতি হবে। এটা এটা এটাকে এটাকে রেকর্ড করে রাখলে ভালো হতো, এগুলো কথাগুলো বলছি না আমি।
রেকর্ড হচ্ছে,
হ্যাঁ,
মানে আপনি এক সেকেন্ড, তাহলে সাউন্ড আমার হয়তো ফটোটা থাকবে না, আমার কথাটা কিন্তু রেকর্ড কিন্তু হচ্ছে কিন্তু, জানেন তো?
তাই
আপনি কিন্তু খুলে দিন মিউটটা।
মিউটটা খুলে দেবো?
হ্যাঁ, মিউটটা খুলে দিয়ে এইখানে এইটাকে মিউট করে দিন।
ভালোই চালাচ্ছিস।
হ্যাঁ, আপনি করেছেন তো,
এবার ওটা হ্যাঁ,
মিউট করেছেন তো?
মিউট করে দিয়েছি ওটা।
হ্যাঁ, আপনি স্কাইপ দিয়ে স্কাইপ দিয়ে কথা বলছেন, কথা আসছে।
হ্যাঁ হ্যাঁ, কথা।